দিন গড়াতে না গড়াতেই কেমন যেন একটা নাটকীয় একটা বিষয় আমাদের চোখের সামনে চলে আসলো গাজীপুরে আমরা যা দেখেছি সেই টঙ্গীর আলেম মুফতি মহিব্বুল্লাহ হাফিজ্লাহ আহ বয়বৃদ্ধ একজন আলেম দিন মুফতি মহিবুল্লাহ আজমি বাংলাদেশের বয়বৃদ্ধ একজন আলেম উনি কেমন মানুষ কেমন খুদ্ দেন কোনোটার সাথে আমরা খুব সুপরিচিত ছিলাম না হঠাৎ করেই ওনাকে ঘুম করে নিয়ে যাওয়া উনি সেই মাজুখানে হাততে বের হয়েছিলেন মাজুখান থেকে ওনাকে কিডন্যাপ করা এই সমস্ত তথ্যে সারা বাংলাদেশের অলামায় কেরাম সরব ছিলেন সবাই বিষয়টা নিয়ে কথা বলেছেন দিন গড়াতে না গড়াতেই কেমন যেন একটা নাটকীয় একটা বিষয় আমাদের চোখের সামনে চলে আসলো ওনার সন্তান বক্তব্য দিতে গিয়ে একটু এক্সট্রিম কথা বলেছে যে দুটি খুলে ফেলবে আর অনেক কিছু আমরা আসলে এইভাবে বলার পক্ষে না তবে আমরা ছাড় দেওয়ারও পক্ষে না আমাদের একজন আলেমকে কেউ যদি কটাক্ষ করে তার শাস্তি হোক এটা আমরা কামনা করি কিন্তু বড় দুঃখজনক সত্য এখন আমার কাছে মনে হচ্ছে কেন যেন একটা নাটকীয়তা বারবার সাজানো হচ্ছে এবং পুলিশের যে বক্তব্য আমরা দেখেছি এটা বিশ্বাস করার খুব বেশি দরকার আছে বলে আমার কাছে মনে হয় না যে পুলিশ বিগত ষোলো বৎসরে কত এরকম নাটক সাজিয়েছে তো সেই নাটকের ধারাবাহিক স্ক্রিপ্ট কিনা সেটা একটু আমাদের বিবেচনা করা দরকার আমার কাছে অনেকগুলো অসঙ্গতি আমার চোখে ধরা পড়েছে এর মধ্যে অসঙ্গতি নাম্বার এক বলা হয়েছে তিনি নিজে টিকিট কিনছেন বাসে গিয়েছেন তো বাসে যে লোকটার পাশে বসছেন অথবা যাদের পাশে বসছেন তারাও সাক্ষী দিচ্ছে যে আমরা ও লোকটাকে দেখেছি উনি বাংলাদেশের এরকম পরিচিত কোনো বক্তা না এমন ফেমাস কোনো মানুষ না যে সবাই ওনাকে দেখলেই চিনে ফেলবে তাহলে এটা একটা সন্দেহের জায়গা দুই নাম্বার একটি সন্দেহের জায়গা হচ্ছে বারবার যে বলা হচ্ছে তিনি বাসের টিকিট কিনেছেন টিকিট কাউন্টার থেকে যে কোনো আপনি যদি একটু বল প্রয়োগ করেন আপনার পেশি শক্তি ব্যবহার করেন যে কোনো কাউন্টার থেকে যে কোনো দিনের আপনাকে টিকিট বানিয়ে দেওয়া যাবে তো একটা দিনের টিকিট যদি আপনাকে দেখানো হয় এতে করে এটা প্রমাণ হয় না যে লোকটা ওই দিন সত্যিকারই তিনি গিয়েছেন আপনারা যে সিসিটিভি ফুটেজটা দেখেছেন আমি পরিষ্কারভাবে বলি এই সিসিটিভি ফুটেজে আপনি হাঁটার ধরন দেখবেন তখন একজন আলেম বীর দর্পে যেভাবে হাঁটে এবং রসুলসাল্লা সাল্লাম যেভাবে হাঁটা শিখিয়েছেন আমি দেখেছি হুবু ওই ক্যাটাগরিতে তিনি হাঁটছেন বডিটা টান টান সামনের দিকে এবং এখানে আপনারা দেখবেন যে পাগড়ি যে কালার ছিল এই কালারের সাথে পরের যে পাগড়ির কালার এটার ভিন্নতা আছে এবং তিন দিন পরে ওনার পাগড়ি খুঁজে পাওয়া গেছে তাহলে আপনি একটু চিন্তা করেন পঞ্চগড়ের একটা জায়গাতে তিন দিন পরে কেন পাগড়ি খুঁজে পাওয়া যাবে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আরও একটা পয়েন্ট হচ্ছে তিনি মার্কেট সংলগ্ন একটা স্থানে ওনাকে যে পাওয়া গেল তো ওইখানের তো অনেক সিসিটিভি ফুটেজ থাকবে ওইখানকার কোনো সিসিটিভি ফুটেজ কেন তারা দেখাতে পারছে না এখন তারা যে সিসিটিভি ফুটেজগুলো আমাদেরকে দেখাচ্ছে দিন তারিখ দিয়ে দিন তারিখ দিয়ে যে কোনো মুহূর্তে সিসিটিভি ফুটেজ আপনি বানিয়ে ধরুন ওনাকে যখন ফেরত দিয়ে যাওয়া হলো ফেরত দিয়ে যাওয়ার পর বিভিন্নভাবে ওনাকে থ্রেড করে এখন ওনাকে দিয়ে বের করিয়ে বের হওয়ার একটা এক্সপ্রেশন নিয়ে অথবা আগেকার যে কোনো সময়ের একটা ভিডিও কালেক্ট করে সেই ভিডিওর দিন তারিখটা যে কোনোভাবে মুছে দিয়ে এই কাজটা কর্মসংগঠিত করা একেবারেই সম্ভব এই ভিডিও পাবলিশ করা একেবারেই সম্ভব বিষয় তাহলে বোঝা যায় যে এ জাতীয় কর্মকাণ্ড তারা ইচ্ছাধীন যে কোনো সময় করতে পারে এরপরে আসুন উনি এখন বলছে যে আমাকে ঝিনে ধরেছে কে যেন আমার কানে বলতেছে এজন্য আমি ওই সময় দৌড়িয়েছি আমি গিয়েছি আমার কিছু মনে নাই এবং এই নাটকটাকে পাকাপোক্ত করার জন্য দ্বিতীয় নাটকের যে অংশ যে উনি একেবারে খালি গায়ে বের হয়ে চলে যাচ্ছে এরপর সবাই মিলে ধরেও ওনাকে আনতে পারতেছে না এটাও নাটকের একটা অংশ হইতে পারে বাংলাদেশে অসম্ভব বলে কিছু নাই এটা স্ক্রিপ্টে টুনাকি দিয়ে করানো হচ্ছে যাতে প্রমাণ করানো যায় যে ওনাকে ঝিনে ধরেছে অথবা ওনার উপরে কালো জাদু করা হয়েছে এটা প্রমাণ করানোর জন্য সত্য ঢাকার জন্য দ্বিতীয় স্ক্রিপ্টেড নাটক হতে পারে এটা তো দ্বিতীয় স্ক্রিপ্টেড নাটক যদি এটা হয় আমরা যদি সচ্চার না থাকি এই মহিবুল্লাহ আজমি সাহেব তিনি বলেছিলেন শুধু আমি না প্রত্যেক মেম্বারের আলেমরা যদি আজকে কথা না বলে সবাই ধরা পড়ে যাবে এবং একজন একজন করে সবাইকে তারা পাকড়াও করবে তো আমরা এই কথাটা অনেক সময় গুরুত্ব দিই না গুরুত্বহীন আমরা মনে করি উনি বিপদে পড়েছে আমাদের তো কোনো সমস্যা নেই যেমন আমি একটু উদাহরণ দিতে চাই বাংলাদেশে এরকম যত স্ক্রিপ্টেড নাটক হয় আপনারা দেখবেন আশা মনির বিষয়টা নিয়ে সেম একটা অপ্রাপ্তবয়স্ক বাচ্চা যদি স্বেচ্ছায়ও বাংলাদেশের আইন বলে তিনশো ধারা অনুযায়ী আইন বলে যে যদি অপ্রাপ্তবয়স্ক এই দশ বছর বারো বছর তেরো বছরের যদি কোনো বাচ্চা যদি তার ইচ্ছায়ও কারোর সাথে সম্পর্ক করে ফেলে তাহলে এটা দর্শনের স্বামী আপনি চিন্তা করতে পারেন তাহলে এই আইন কি শুধুমাত্র যারা বাংলাদেশে যারা সংখ্যা গরিষ্ঠ আছে তাদের উপরে শুধু আপনি এ আইন প্রয়োগ করবেন হ্যাঁ আমরা এখানে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা চাই না তাই বলে কি যে লোকটা অপরাধ করেছে দর্শন করেছে সে ধর্ষণকারী তিনশো ধারা অনুযায়ী তিনশো বাহাত্তর ধারা অনুযায়ী আপনি খুলে দেখেন বাংলাদেশের আইন বলে বয়স্ক কোনো মেয়ে সে যদি রাজিও থাকে তাহলেও তাকে দর্শন করা হয়েছে তাহলে দর্শনকারীদের শাস্তি হবে তাদের শাস্তি কোথায় আমরা দেখেছি তারা একেবারে উজ্জ্বল চেহারায় তারা হাসতেছে এই আমরা বলবো যে মহিবুল্লাহ আজমি সাহেবের বিষয়টা একেবারে এড়িয়ে যাওয়া আমাদের দায়িত্ব হবে না এ বিষয়ে আমরা যেমন সচ্চার ছিলাম যদি কোনো আলমের হকের ব্যাপারে তিল পরিমাণ বিন্দু মাত্র যদি কোনো অন্যায় করা হয় আল্লাহ তালা যেন তাদের পর্দাকে উন্মোচন করে দেয় আল্লাহ যখন ধরায় দেয় তখন স্কাইপি কেলেঙ্কারি জাতির সামনে পরিষ্কার হয়ে যায় আল্লাহ যদি ধরায় দেন ইনশাল্লাহ এটাও জাতির সামনে পর্দা খুলে যাবে পরিষ্কার হবে এখন যদি ওনাকে বলা হয় যে আপনার মেয়েকে হত্যা করা হবে ধর্ষণ করে মেরে ফেলা হবে আপনার ছেলেটাকে হত্যা করা হবে আপনার স্ত্রীকে ঘুম করা হবে স্বাভাবিক উনি বয়বৃদ্ধ মানুষ উনি চিন্তা করবেন একেবারে স্বর্ণ সারা হয়ে যাবে আমার জীবন এর চাইতে থাক আমি দোষটা নিজের নিজের কাঁধে নিয়ে নিই দোষটা আমার নিজের কাঁধে আমি নিয়ে নিই তো এই জাতীয় ঘটনা হয়েছে কিনা এটা তদন্ত সাপেক্ষে দেখা উচিত এবং দেখবেন এই জাতীয় ঘটনার পরেই নতুন নতুন আরেকটা ঘটনার বাংলাদেশে চলে আসে এ ঘটনা ধামাচাপা হয়ে যায় এটা যেন একেবারে শেষ না হয়ে যায় বরং একজন আলেমের সাথে যে অন্যায় হয়েছে এটা খতিয়ে দেখা হোক এবং আমি বলবো যদি একটা প্রশাসন অন্যায় কোনো রিপোর্ট দেয় তাহলে অন্য দৃষ্টিভঙ্গি থেকে আরও গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছে তারা বিষয়টা যেন খতিয়ে দেখে না হলে আল্লাহর আদালতে জবাব তো দিতে পারবেন না দেশের প্রত্যেকটা মানুষের হাতে এখন এক একটা ডিভাইস মানে এক একটা মিডিয়া এখন মানুষের হাতে হাতে আপনি দেখবেন সব একদিন বের হয়ে যাবে অলরেডি বের হচ্ছে এমনকি আপনারা দেখবেন যে পুলিশের একজন কমিশনার বলতেছে যে আদে আগের অবস্থা যদি পুলিশের একজন কমিশনার বলতেছে যে সাস্টেইনেবল কোনো সরকার যদি বাংলাদেশে থাকত তাহলে আমি গুলি করে বিক্রমপুরীকে মেরে ফেলতাম আপনি চিন্তা করছেন একটা পুলিশের আমলা হয়ে কত বড় দুঃসাহস দেখাতে পারে তা আমরা এরপরেও সজাগ হচ্ছি না দিন তো আবার এমন আসতে পারে আলেমরা কথা বললে বাধা দেওয়া হবে হত্যা করা হবে গুম করা হবে নাটক সাজানো হবে যদি বাঁচতে চান এখনই নিজেদের অধিকার আদায়ের জন্য সবাই এক যুগে কথা বলতে হবে সুতরাং আমরা আমাদের প্রিয় বয়বৃদ্ধ আলেম মুফতি মুহিবুল্লাহ আজমি হাফিজাহুল্লাহ আর আহ ওনার বিষয়টা যেন আমরা ভুলে না যাই ওনার জন্য দোয়া করি দেখলেই বোঝা যায় উনি প্রচণ্ড ক্লান্ত পরিশ্রান্ত এবং একটা ভয় আতঙ্ক নিয়ে তিনি কথা বলছেন আল্লাহ আমাদের যত রকমের পর্দা রয়েছে এই পর্দাগুলো উন্মোচিত করুক আসসালামু আলাইকুম রহমতুল্লা ও বারাকাত